আমার যে জাতীয় ভাতিজারা, কখনো এরা পাথর চুরি করে, কখনো এরা মাটি চুরি করে, কখনো এরা অস্ত্র নিয়ে ধরা পড়ে আমার জাতীয় ভাতিজারা, কখনো এরা আপনার বিদেশে গিয়ে তাদের শরীরে আন্ডা অ্যাকশনে যুক্ত হয়ে যায়, আন্ডার ঢেল পড়ে, কখনো এরা চাকরির তদবির করতে গিয়ে কোটি কোটি টাকা খায়, কখনো শুনি 80 কোটি টাকা একটা পদের জন্য 40 কোটি টাকা যমুনাতে যায় নিয়ে যায় আমার জাতীয় ভাতিজারা। আমার জাতীয় ভাতিজারা কখনো গোপালগঞ্জ গিয়ে ট্যাঙ্কের গর্তের ভিতরে গিয়ে লুকায়। আমার জাতীয় ভাতিজার বাপেরাও অনেক কিছু, আগে শুনতাম ভাতিজারা দুষ্ট হয়, ছেলেরা দুষ্ট হয়, এখন দেখি জাতীয় ভাতিজার যে বাপ মানে আমার ভাইয়া, তাদেরও সমস্যা হয়, তারাও দুর্নীতি, নারী দর্শন, নারী নিপীড়ন, নারী উত্ত্যক্ত, অর্থ দুর্নীতি প্রভৃতিতে তারা জড়িত হয়ে পড়ে। আসলে কি যে শুরু হয়ে গেছে জাতীয় ভাতিজাদের রাজনীতিতে। জাতীয় রাজনীতিতে যেদিন জাতীয় ভাতিজাদের আগমন ঘটেছে, আমার এই জাতীয় ভাতিজারা মার্শাল্লাহ এমন কিছুই আমাদের শেখাচ্ছে, দেখাচ্ছে, বলাচ্ছে, শোনাচ্ছে, যা আমরা ইহ জন্মেও শুনি নাই। আমার ধারণা এরা চলিয়া গেল আর কোনোদিন আমরা শুনবো না। আসলে এই জাতীয় ভাতিজারা এখন যখন বলে যে এরা সবাই সেফ এক্সিট খুঁজতেছে, যার যার টাকা মেরে নেওয়া, এগুলো তো আমরা আগেও বলেছি। এগুলো বলার কারণে আমাদের বলা হলো Awami League এর দোসর, নরেন্দ্র মোদীর দোসর, ভারতের দালাল, হিন্দুর দালাল, আরো কত কত অভিধা যে নিলাম রে ভাই, বুঝতে পারছেন? বাংলাদেশের রাজনীতি কথা বলতে গিয়ে কত রকম অভিধা যে আমাদের ললাটে জুটলো, তার হিসাব আপনাকে আমি আর দিতে পারবো না। গালাগালি ফ্রি, তারপর কাফের, মুরতাদ, নাস্তিক এগুলো তো যুক্ত আছেই, মানে মানে নতুন নতুন গালাগালি। যাই হোক, সেটা অন্য বিষয়। তবে জাতীয় ভাতিজার মুখে ফুলচন্দন পড়ুক, এরকম তথ্য আরো ফাঁস করুক। এক সময় ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি বলে আমি কিন্তু নির্বাচন না হলে বলে দিব, আরেকবার এটা, আরেকবার কি আমার জাতীয় ভাতিজিরাও বলে যে কারো যদি কথা বলি কাউ মুখ দেখাইতে পারবে না। আল্লাহ ভালো জানে এরা কোথায় কার সাথে কি করেছে, কি করে নাই, কোথায় টাকা রেখেছে, কোথায় রাখে নাই, কোথায় ক্ষমতার ভাগাভাগি হয়েছে, কোথায় হয় নাই, কিন্তু ধুলোয় অন্ধকার। আসলে আমি বুঝতে পারতেছি না আমার জাতীয় ভাতিজা এবং ভাতিজিদের কাজ। আপনারা শুধু ভাতিজা বললেন না, এখানে আমার কিছু জাতীয় ভাতিজিও আছে। তারপর আমাদের জাতীয় আপা আছেন, জাতীয় আপা আছেন, আমাদের পরিবেশ আপা আছেন, জাতীয় আপা, ঠিক আছে। আমাদের জাতীয় কাকা আছেন, জাতীয় কাকা ইউনূস সাহেব আছেন। আমাদের জাতীয় ভবের পাগল ফরহাদ মাজাহারের বিবিও আছেন। উনি আমাদের, ওনাকে কি বলবো, জাতীয় ভাবি বলবো না জাতীয় কি বলবো আমি বুঝে উঠতে পারতেছি না। কারণ তিনি তো একবার ফরহাদ মজহার সাহেবের বউ ছিলেন, গার্লফ্রেন্ড ছিলেন, আমরা তাকে কি ডাকবো এই বিষয়টা আমি বুঝতে পারতেছি না। সে যাই হোক, সেটা তাদের পার্সোনাল ব্যাপার, ওগুলো নিয়ে আমরা কথা বলতে চাই না। ইদানিং আবার মৌলভী দেখি মামুনুল হক 501-এর মতো তোহা আদনান, যার যে বলে আপনার বউ মেয়ে কন্যাকে মাকে হাত মোজা দেখাইতে পারবেন না, হাত মোজা ছাড়া আনবেন না, তারও দেখে আবার মোটামুটি প্রেম করে অস্থির তার বউ পড়ছে। মানে কোথায় যে কি হচ্ছে আর কি হচ্ছে না কিছুই বুঝতে পারতেছি না। আমাদের আমাদের জাতীয় রাজনীতিতে জাতীয় ভাতিজাদের আগমন ঘটেছে, ভাতিজিদের আগমন ঘটেছে একটা ঝড়ের মতো। আমার ধারণা এরা খুব শীঘ্রই তুফানের মতো চলে যাবে।
এইটাকে গণ আন্দোলনই বলা হবে। আমরা ভাষা আন্দোলন দেখেছি, আমরা ৬৯-এর গণ অভ্যুত্থান দেখেছি, আমরা ৭১-এর মুক্তিযুদ্ধ দেখেছি, আমরা ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন দেখেছি। প্রত্যেকটা আন্দোলনের, নিখিলদা নিজেই তো আছেন, সেই আন্দোলনগুলোর লক্ষ্য উদ্দেশ্য স্থির ছিল। আবার আমরা কিন্তু আরব বসন্ত সম্পর্কেও জানি, জানি না? এই যে ২৪-এর যে আন্দোলন অভ্যুত্থান, আমি বলি ষড়যন্ত্র, সেটা ১৪ মাসে এটা একদম স্পষ্টভাবে প্রতীয়মান। এটা একটা meticulous design, it was not organic আন্দোলন, ইট ওয়াজ প্ল্যান্ড। সো আপনি এটাকে আর যাই বলি, আমি তো বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, আন্দোলন বলবো না। This is number one. Number two, আপনি বললেন যে সংবিধান ফেলে দেওয়া যেতে পারে। না, সংবিধান ফেলে দিতে পারে যদি এখন জামাত উগ্র বা মৌলবাদী শক্তি এসে বলে শরিয়া আইন হবে, তো ফেলেই দিবে। বাট অ্যাজ এ মুক্তিযোদ্ধার পক্ষের মানুষ, আমার দেশ, আমি তো ফাইট করবই। এবং থার্ড, আমি তো দমন পীড়ন যে কোনো রাজনৈতিক দল প্রতিপক্ষ রাজনৈতিক দলকে পৃথিবীর সব দেশে বিভিন্নভাবে দমন পীড়ন করে। দমন পীড়নের লেভেল আছে, মাত্রা আছে। আপনি ছোট মানুষ, আপনি জানেন না। আমরা জিয়ার সময় জাসদ ভয়াবহভাবে দমন পীড়নের শিকার হয়েছি, ভয়াবহভাবে। ওগুলো মানুষ ভুলে গেছে। তার অর্থ এই না যে আমরা যখন পজিশনে ছিলাম ১৬ বছর, জাসদ বিএনপি দেখলে এক টেবিলে বসবো। আমি তো মির্জা ফখরুল সাহেবকে মির্জা ফখরুল সাহেবই বলি। That is call political education, শিক্ষা, যেটার অভাব আছে। দমন পীড়ন সব রাজনৈতিক দল করে, তার অর্থই না আপনি ঝুলায় টাঙ্গায় মেরে ফেলবেন। নো, এটা হতেই পারে না। মানে is brutality, নৃশংসতা, অ্যাট্রসিটি। এটা গেল একটা। এটা আমার ভাইয়ের সাথে ক্লিয়ার করা। আমি নিজে এটা, আমি দমন পীড়নের শিকার, সেজন্য আমি বলতেছি, মিথ্যা কথা বলতেছি না, খোঁজ নেন, জানতে পারবেন। আর আপনি যেটা বললেন যে এটা কি বাস্তবায়ন হবে, it's a farce. আমি তো বললাম এটার কোনো লেজিটিমেসি নাই। আলী রিয়াজ এখন ফাইনালি উনি দেখছেন যে নিখিল দাসের মতো মানুষদের ওনারা বেন্ড করতে পারছেন না 100%, ওনাদের কথা শুনছেন না, ওনারা এসে বাইরে এটা সেটা বলছে, সেই জন্য উনি একটা অ্যাডামেন্ট হয়ে বলতেছেন 15 তারিখে উনি নিজেই একলাই ডিক্লেয়ার দিয়ে দিবে। Who the hell, উনি ডিক্লেয়ার দিলেই কি না দেখলেই কি? গত 30-35 বছর বাংলাদেশের এই প্রবৃত্তি, আমি 51 বছরে বাংলাদেশের এই জায়গায় যাওয়া, তারপরে না আপনার একটা সুন্দর সুজলা সুফলা দেশের একটা এরকম হেলথি বাজেটের একটা দেশে, রিজার্ভের একটা দেশে আপনি এসে বসলেন। আপনি কে? আপনি যদি ডিক্লেয়ার দেন তাতেও কিছু যায় আসে না। এই মুহূর্তে, হ্যাঁ, এই মুহূর্তে আমরা অড সিচুয়েশন আছি, একটা ভেরি আনকমফোর্টেবল সিচুয়েশন আছে। এই সিচুয়েশন তো বেশি দিন থাকবে না, 100% আমি বলে দিতেছি বিপুল ভাই থাকবে না। সত্যের জয় হবেই। আমি যদি এখন বলবেন যে খুবই ভাবাদর্শে চলে গেছে, না, if I am right I am right. বাংলাদেশটা বাংলাদেশ, বাংলাদেশ একটা অসাম্প্রদায়িক রাষ্ট্র। এবং আমি চাইলে, আমি যদি বলতাম না আমি এই অভ্যুত্থান করতেছি, আমি এই সমস্ত কিছু ছুড়ে ফেলে দিব, আমার সংবিধান থাকবে না, আমি যদি এটা পাবলিককে বলে আসতাম আন্দোলনে, আমি যদি দেশের গান না গাইতাম, বঙ্গবন্ধুর ভাষণ না দিতাম, তাহলে আমি বলতাম যে না, পাবলিক ওই আন্দোলনের সময় ওই ম্যান্ডেটটা তাদেরকে দিয়েছে যে হ্যাঁ, তোমরা যদি ক্ষমতা যাও তুমি আমার সংবিধান ফেলে দাও, তুমি বাংলাদেশ নামটাই বদলায় ফেলো, তুমি জাতীয় সঙ্গীত ফেলে দাও। ব্যাপারটা তো তা হয় নাই। বাংলা পাবলিককে ধোকা দেওয়া হয়েছে, ধোকা দেওয়া হয়েছেই বলে এনসিপি নামক কিংস পার্টিটা যখন জনসমাবেশ করার জন্য ডাক দেয়, তারা একটা মানে তাদের লোক ছাড়া কোনো লোক পায় না।
একেবারে।
সেজন্য কিছুদিন যাবত তারা জনসমাগম করে না, বসে বসে চেয়ারে বসে বসে ভাষণ দিচ্ছে।
ওই যে সাবালক একটা বড় ভাই আছে না আমাদের ডক্টর আসিফ নজরুল স্যার, ঠিক আছে উনিও আইনের, তো উনি মাঝে মাঝে বলে ফেলে, দেখেন নাকি বলে যে 26 লক্ষ লোক ছিল ভারতের, এটা তো যখন আমি বলেছিলাম তখন তো আমি ক্ষমতায় ছিলাম না, বুঝতে পারছেন, তখন আমি ক্ষমতায় ছিলাম না। তো আবার যখন ক্ষমতা থেকে চলে যাবে তখন যখন ধরবো না আমরা বা জনগণ ধরবে, তখন বলবে কি আমি তো ক্ষমতায় ছিলাম তখন বলেছি, এখন তো আর বলি না। এই যে এদের জাতীয় বড় ভাইরাই আমার যেরকম বুঝে, আর জাতীয় ভাতিজা ভাতিজিরা আর কি বুঝবো। এই যে যারা দেখেন ওইখানে যাওয়ার পরে সে গালাগালিগুলো শোনার পরে সেগুলো আবার বলে আমার মাকে এই ভাষায় গালি দিয়েছে। কত বড় বোকা হলে এটা বলে। আমাদের ভাই কেউ গালি দিলে আমরা স্বীকারই করি না যে আমাদের গালি দিয়েছে। আমাদের যদি কেউ চর মারে আমরা স্বীকারই করি না আমাদের কেউ চর মারছে, কারণ নিজেদের তো একটা ইজ্জত থাকার কথা। যাই হোক, তাদের মানির মান পাহাড়ের সমান, তাদের আন্ডা মারলেও যায় না, গালি দিলেও যায় না। ডক্টর ইউনূসের আদম ব্যাপারে বললেও তার মান সম্মান যায় না, কারণ এক একজন একেবারে পাহাড় পরিমাণ তাদের ইজ্জত সম্ভ্রম, এদের এক কোদাল করে গেলে কিছু যায় আসে না। আপনি যেটা বলেন, উনি বলে এই আমার জাতীয় ভাতিজা এই তথ্য ফাঁস করার কারণ নিশ্চিত থাকেন, পার্সেন্টেজ অর্থাৎ শেয়ার নিয়ে এদের কোনো কোন্দল হয়েছে, এটা আমার ধারণা। আপনি এটা মনে করেন না সে তাদের সতর্ক করার জন্য বলছে, আসলে সেটা ভুলেই বলে ফেলছে। অর্থাৎ নাবালকের নিয়ে যদি আপনি, নাবালকদের নিয়ে যদি আপনি খুব বড় পরিকল্পনা করেন, আপনি নির্ঘাত ফেসে যাবেন। তো এই যে আমাদের ডক্টর সাহেব যেটা বলেন, এটা একটা কিন্তু একটা ডকুমেন্টস হিসেবে থাকবে। যদি এই মুহূর্তে এটা কথা বললে আমাদের সময় নষ্ট, কিন্তু এরা জানে না তাদের মরণের ফাঁদ, তাদের গলার রশি, এই কথাতেই কিন্তু একদিন প্রমাণিত হবে। আপনি নিশ্চিত থাকেন, এই কথাকে কাট করে একদিন আদালত বসবে, আবার আদালত হবে, সে আদালতে এই কথাকে ডকুমেন্ট হিসেবে আনা হবে যে সবাই যার যার মতো ভাগার চিন্তায় আছে, আখের গোছানো। কেন এই শব্দটা আসলো? কারণ এটা আসলেই তা ঘটতেছে। কারণ ভেতরে ভেতরে উপরে উপরে অনেক কিছুই দেখা যায়। শোনেন, এই যে বজলুর রহমান ফিরোজ, আপনিও জানেন যে বজলুর রহমান ফিরোজ এরশাদের আমলে বলেছিল যে এরশাদ যতদিন জীবিত আছে ততদিন ক্ষমতায় থাকবে। এটা বলার পরের দিনই বোরখা পালায় ভারতে চলে গেছিল, অর্থাৎ পরের দিন সরকারের পতন ঘটে। এরা ক্ষমতার আগ মুহূর্ত পর্যন্ত বুঝতেই পারে না, বুঝতে চায় না যে ক্ষমতার পতন ঘটতে যাচ্ছে। কিন্তু এরা তো শিশু, এরা ভুলে বলে ফেলছে, এরা বলে ফেলছে। এবং এই জিনিসটা দেখবেন আপনি এখন কত দূর যায়। আমি আবারও বললাম, ওই যে সান্ডা মাহফুজ যাকে বলে, সে কিন্তু স্পষ্ট বলেছে, সে রেকর্ড আমি আপনার কাছে পাঠাবো। এটা আমি প্রথমে মনে করছিলাম এডিট করা, চেক করে দেখি না সত্য, মানে আমি যাদের কাছে জিজ্ঞেস করছি, আমি তো এক্সপার্ট না, বলছে সত্য। সে বলেছে 2000 হত্যা হয় নাই, কোনো শহীদ হয় নাই, এটা হলো, তাহলে এটা বোধহয় সত্য না, আমাকে যেটা পাঠাইছে কি তাহলে সত্য যে 2000 হত্যা হয় নাই, শহীদ হয় নাই, এটা শেখ হাসিনা, তাই নাকি?
বেশ আগে, বেশ কয়েক মাস আগে এটা বলছে।
তাই এটা আমি বিশ্বাসই করতে পারি। দেখেন, তারাই কিন্তু এগুলো প্রমাণ করে যাচ্ছে। তারাই কিন্তু বলতো যে তারা গাড়ি পুড়েছে, রেল পুড়েছে, বাস পুড়েছে, এখন তারাই বলে। তো এগুলো এরা নাবালক, তো নাবালকদের নিয়ে রাজনীতি করার মজা। ডক্টর ইউনূস সাহেব হয়তো পালিয়ে যেতে পারবেন যদি তার কপাল ভালো থাকে, যদি না থাকে তাহলে আমাদের দেশে এই যে খারাপ দৃষ্টান্ত, এই যে আমার জাতীয় ভাতিজারা এসে স্থাপন করে গেল, এটা খুব খারাপ করেছে তারা। এরা তাদের নিজের ভবিষ্যৎ, নিজের আত্মীয় স্বজনের ভবিষ্যৎ নষ্ট করে নাই, এরা জাতির ভবিষ্যৎ নষ্ট করেছে, এরা এই দেশের রাজনীতিকে ধ্বংস করে দিয়েছে। জুলাই আন্দোলনকে আমি অন্তত তথাকথিত আন্দোলন বলতাম, কিন্তু গত 2-2.5 মাসের আমার কাছে গবেষণায় আসছে যেটা জুলাই তথাকথিত আন্দোলনও ছিল না, এটা ছিল একটা জুলাই সন্ত্রাস। সেটা এখন তারা নিজেরাই বলতেছে। আপনি দেখেন, একটা পদের জন্য, আজকেও পত্রিকা এসেছে, আজকে নাকি কালকে, একটা পদের জন্য 80 কোটি টাকা, কি পদ তা বলে নাই, বলছে 80 কোটি টাকা তাদের বাজেট, তার 40, তার অর্ধেক আবার যমুনায় চলে যায়। আমরা আগে জানতাম যে, আমরা সেই ছোটবেলায় গান শুনতাম, বনমালী গো তুমি যাইও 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 যমুনারও ঘাটে। এখন দেখো মা টাকা নিয়ে যাইও যাইও তুমি ইউনূসেরও ঘাটে। এখন ইউনূসের যমুনায় যায় মানুষ, নদীতে আর প্রেমিক প্রেমিকারা যায় না, টাকা পয়সা নিয়ে এখন যমুনাতে ফিরে যায়, যমুনা ইউনূসের ঘাটে যায়। তো এই যে বাংলাদেশে এই শিশুরা, কচিকাঁচারা, সরা আমার জাতীয় ভাতিজা ভাতিজিরা যে দৃষ্টান্ত স্থাপন করে গেছে, নজির স্থাপন করে গেছে, এগুলো আমাদের খুব ভুগতে হবে। আমাদের জাতীয় রাজনীতি, আপনি দেখেন যে জাতীয় ভাতিজাদের দিয়ে তাকায় মির্জা ফখরুল সাহেব নির্বাচন চায় না। আমি সবচেয়ে বেশি অবাক হই, আমি এখানে ডক্টর সাহেব আছেন, আমি আপনার কাছে একটা প্রশ্ন রেখে গেলাম উল্টা, মানে আলোচকের কাছে। আচ্ছা, এত আন্দোলন আগে বামপন্থীরা করতো, মৌলবীরা করতো, তারপর হুজুরেরা করতো, এখন কেন আন্দোলন নাই? তাহলে কি এরা সবাই সরকারে? একমাত্র এখনো কি Awami League ই ক্ষমতা? কিন্তু এদের কথাবার্তায় আমার কাছে মনে হয় শেখ হাসিনা এখন প্রধানমন্ত্রী, মিনিস্ট্রি Awami League এর, এদের কোনো মানে মানে কোনো কিছুই না। নাকি Awami League ছাড়া সবাই তারা ক্ষমতায়, কোনটা আমি বুঝি না।
হুম।
তোফায়েল আহমেদ যিনি একজন বর্ষিয়ান নেতা, Awami League এর নেতা, মুক্তিযোদ্ধা ইত্যাদি ইত্যাদি আমি বাদ দিলাম, এই নিউজটা সরকার ছাপতে এত ভয় পায় কেন? তিনি মৃত না জীবিত, তিনি আইসিইউতে না অসুস্থ, এটা নিয়ে যে দোল চাল চলতেছে, এই যে দৃষ্টান্ত স্থাপন করে গেল আমাদের জাতীয় ভাতিজারা, এই জাতীয় ভাতিজারা শিখাই গেল যে কিভাবে মানুষের বাড়ি ভাঙতে হয়, কিভাবে মানুষকে ভয় দেখাতে হয়, কিভাবে পুলিশকে পুড়তে হয়, কিভাবে আর্মির ডিজিএফআই ইট খুলে নিতে হয়, কিভাবে সেনাবাহিনীকে গালাগালি করা যায়। এই যে শিখিয়ে গেল, আমাদের আর্মির ভাবমূর্তি নষ্ট করে দিল, পাহাড় জ্বালাচ্ছে, সমতল জ্বালাচ্ছে, যখন যেখানে মন চায়। মানে তারা শুধু বলে কোন ফাইয়া কোন, মানে এদের শুধু বলতে দেরি। আমাদের দেশের তথাকথিত এই সরকার, আর্মি, পুলিশ তো কথাই নাই, পুলিশ তো তারা দেখলেই ভয় পায়, পুলিশের কথা বাদ দেন।
হুম।
আর্মি তাদের কাঁধে আনছিল, আমরা দেখেছি, এখনো আর্মিরা তাদের কাঁধে নিয়েই ঘুরে। এই যে ঘোরাঘুরি, এর ফলাফল কিন্তু আমরা পেয়ে গেছি। সেই জন্য আমার জাতীয় ভাতিজা বলছে সবাই আখের গুজাইছে, এখন যাওয়ার পালা।
হুম।
আমার কেন যেন মনে হয় আসলেই তারা এখন পালাবে, পালাতে হবেই, কারণ তারা যদি না পালায়, আজকে দেখলাম ডক্টর হারুনুর রশিদ নামে এক ব্যক্তি, Awami League তিনি করেন মনে হয়, তিনি যেহেতু রাষ্ট্রদূত ছিলেন, আমি তো তাকে Awami League বলতে পারি না, রাষ্ট্রীয় কর্ম তিনি
উনি মুক্তিযুদ্ধের কথা বলে নাকি?
হ্যাঁ বুঝছেন, হারুনুর রশিদ সাহেব বলেছেন যে এদের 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 কেউ কিছু করবেন না, কেউ লাথি উষ্টা দিবেন না, আমার ভাষায় বলতেছি আর কি, লাথি উষ্টা দিবেন না, বিচার আচারের সুযোগ করতে দিয়ে। তো আমি সেই হারুনুর রশিদ সাহেব রাষ্ট্রদূতের ওখানে লিখছি যে সেই সুযোগ আল্লাহর রহমতে জনগণ দিবে না, এদের পেটে পাড়া দিয়ে গু বের করে ফেলবে, সুতরাং আপনি আদালতেও নিতে পারবেন না, পালায়ও যাইতে পারবেন।
একেবারে একেবারে সঙ্গে, সঙ্গে থাকবেন।
কারণ এরা কিন্তু ডিজার্ভ করে, এরা বলে ফেলছে।
<chuckles> জি।
শুনেন, আপনাকে তাকে বলতে হবে না চোর বাটপার, ইউনূস পার্সেন্টেজ খায়, ডক্টর আসিফ নজরুল টাকা খায়, বা সবাই খাইতেছে, এটা বলার কোনোই দরকার নাই।
হুম, হুম।
কারণ সে নিজেই বলছে আখের গোছানো শেষ, সাক্ষী তো ভাই তারাই দিতেছে।
হুম।
অর্থাৎ আমার জাতীয় ভাতিজারা আমার জাতীয় কাকা এবং জাতীয় ভাইদের বিপক্ষে সাক্ষী দিয়ে দিয়েছে।
রাইট। হুম।